সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম শ্রীম হ্রিম শ্রীম কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং ওম মহালক্ষ্মী নমঃ। জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুগণ, আজ চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে সতেরোই অগ্রহায়ণ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজ অগ্রহায়ণ মাসের পূর্ণিমা।
জেনে নেব আজকের সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর ও আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনারা শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। যদি কোনো ক্ষেত্রে কোনো মতামত থাকে কিংবা কোনো বিষয়ে বুঝতে অসুবিধা হয়ে থাকে, আপনার মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুগণ, যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, ভালোবেসে কমেন্টে আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যান এবং যারা সকল হিন্দু বিশ্বাসী দর্শক বন্ধু রয়েছেন, ভালোবেসে একটিবার মাত্র কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখে যাবেন। বন্ধুগণ, মাত্র একবার কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে কিংবা আল্লাহর নামটি লিখতে হয়তো খুব বেশি সময় লাগবে না, তাই ভালোবেসে মাত্র একটিবার আপনারা যাকে বিশ্বাস করেন, যাকে ভালোবাসেন, সেই দেবতার নামটাই লিখে যান। এবং আমি নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি, আজ বৃহস্পতিবারে আপনারা যে কোনো কাজকর্ম করার পাশাপাশি যদি নিজেদের মোবাইল ফোনে লক্ষ্মী মন্ত্র চালিয়ে রেখে দিতে পারেন, সেই মন্ত্র শ্রবণ করাকালীন কাজকর্ম করবেন, দেখবেন অবশ্যই জীবনে শুভ পরিবর্তন আসবে। তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের চতুর্দশী তিথি, আজকের নক্ষত্র হচ্ছে কৃত্তিকা, আজকের করণ হচ্ছে বণিজ, এরপরেই শুরু হয়ে যাচ্ছে বৃষ্টিকরণ। আজকের যোগ হচ্ছে শিব। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে আটান্ন মিনিট ও পনেরো সেকেন্ডে। সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে তেইশ মিনিট ও একান্ন সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে বৃষ, অর্থাৎ আজকে চন্দ্র বৃষ রাশিতে গোচর করছে। আজকের চন্দ্রোদয়ের সময় বিকাল চারটা বেজে পঁয়ত্রিশ মিনিটে এবং চন্দ্রাস্তের সময় নেই। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের শুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে পঞ্চাশ মিনিট ও বারো সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে একত্রিশ মিনিট ও চুয়ান্ন সেকেন্ড পর্যন্ত। তো আজকের শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। এই সময়ের মধ্যে শুভ যাত্রা করলেও আপনাদের ভালো হবে। আজকের অশুভ সময় হচ্ছে সকাল দশটা বেজে ছাব্বিশ মিনিট ও সাতচল্লিশ সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে আট মিনিট এবং তিরিশ সেকেন্ড পর্যন্ত।
তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধান থাকবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম করতে যাবেন না। তো বন্ধুগণ, চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। জয় মা লক্ষ্মী। সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের আজ প্রথমেই জানিয়ে রাখি, সকাল থেকে দুপুরের মধ্যে আপনারা এমন বড় কোনো সুখবর পেতে পারেন যার ফলে আপনাদের আর্থিক দিক থেকে কিংবা আরো অন্যান্য বিষয়ে অপ্রত্যাশিত লাভ হতে পারে। ধর্মীয় অনুষ্ঠান কিংবা শুভ অনুষ্ঠানে যাত্রা হতে পারে। কোনো বিয়ে বাড়ি কিংবা অন্নপ্রাশনের নিমন্ত্রণ আপনাদের কাছে কিন্তু আসতে পারে, যা আপনার জন্য বেশ ভালো হবে, মঙ্গলজনক হবে। অর্থনৈতিক কথা যদি বলা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা একটু সাবধান থাকবেন। আর্থিক দিক আজকে মধ্যমভাবে থাকছে। প্রত্যেকটা বিষয় কম বেশি ভালো থাকলেও বেশ কিছু ক্ষেত্রে সাবধান থাকার প্রয়োজন রয়েছে। ঋণ পরিশোধ, লটারি, ফাটকা, আপনাদের বিভিন্ন মাধ্যমে অর্থ লাভ, অর্থ সঞ্চয়, বাড়তি খরচ, সমস্ত বিষয়টা ম্যানেজমেন্টে থাকলেও যারা বেরোজগার জাতক জাতিকা রয়েছেন তাদের মধ্যে কিন্তু সংকট দেখা দিতে পারে। বেরোজগার জাতক জাতিকাদের কিন্তু আরো অনেকটাই ধৈর্যশীল হতে হবে। অধৈর্যের কারণে ভালো সুযোগকে আপনারা হাতছাড়া করে ফেলতে পারেন। অনলাইনে কাজের দিক থেকে বেশ ভালো অফার আসতে পারে। বিশেষ করে আপনাদের যাদের জন্ম তারিখ চার, তেরো, একত্রিশ এবং বাইশ, এই চারটি জন্ম তারিখের মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন, আপনাদের যাদের ডেট এই চারটি দিন অর্থাৎ চার, একত্রিশ, তেরো এবং বাইশ, এই ডেটের মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন আপনাদের জন্য আজকে অনলাইনের কাজটা কিন্তু বিশেষ ভালো হতে চলেছে। এবার জানিয়ে রাখি, সন্তানদের কারণে অবশ্যই বেশ ভালো সুখবর আসতে পারে। সন্তানদের সঙ্গে আজকে শুভ সময় আপনারা কাটাতে পারবেন, অনেকটা সময় সন্তানদেরকে দিতে পারবেন। আপনাদের সন্তানদের কারণে মান সম্মান বৃদ্ধি যেমন রয়েছে, বেশ কিছু ক্ষেত্রে সমালোচনার শিকার হতে হবে। তাড়াহুড়ো করে কোনো কাজকর্ম না করাই আপনাদের জন্য খুব মঙ্গলজনক হবে। এছাড়াও আজকে কিছু হারিয়ে যাওয়া জিনিস আপনারা ফিরে পেতে পারেন, যেমন আপনাদের কর্মক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ প্রজেক্ট কিংবা যে কাগজপত্র আপনি হারিয়ে ফেলেছেন, বিশেষ করে যে কোনো রকম ব্যাংকিং সেক্টর কিংবা বিভিন্ন রকম ডকুমেন্ট যারা দীর্ঘ সময় ধরে খুঁজে পাচ্ছিলেন না, সেটা কিন্তু আজকে পাওয়ার সম্ভাবনাটা প্রবল মাত্রায় রয়েছে আপনাদের রাশি সাপেক্ষে। এবং জানিয়ে রাখি, ভ্রমণের দিক থেকে আজকে ভালো সুযোগ এলেও দূরে কোনো জায়গায় আজকে ভ্রমণ করা উচিত হবে না। খুব দূরে কোনো জায়গায় যদি আপনারা ভ্রমণ করতে চান তার জন্য অবশ্যই শুভ সময় বুঝে এবং কয়েকটা দিন বাদ দিয়ে আপনারা ভ্রমণ করতে পারেন। আজকের দিনটা কিন্তু দূরে কোথাও যাত্রার জন্য ভালো হবে না। কাছাকাছি কোনো ট্যুর কিংবা কাছাকাছি কোনো বন্ধু বান্ধবদের সঙ্গে যাত্রা আপনাদের জন্য ভালো হবে। অনেকটাই কিন্তু আরামদায়ক সময় আপনারা পার করতে পারবেন। পারিবারিক জীবনের কথা যদি বলা হয়ে থাকে, সন্তানদের দিক থেকে সম্পর্ক ভালো হবে কিংবা বাবা মায়ের সঙ্গেও সময়টা ভালো কাটবে। বন্ধু বান্ধবদের দিক থেকেও কম বেশি ভালো রয়েছে। তবে দীর্ঘ সময় ধরে যারা প্রেম সম্পর্কে জড়িয়ে রয়েছেন কিংবা যারা দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন তাদের মধ্যে আজকে ভুল বোঝাবুঝি কিংবা অনেকটাই মনোমালিন্য দেখা দিতে পারে।
অতীতের কোনো বিষয় নিয়ে ঝামেলা বাড়তে পারে কিংবা সকালের দিকে ঘটে যাওয়া কোনো বিষয় নিয়ে বিকালের সময় কিন্তু ঝামেলা বাড়ার সম্ভাবনা রয়েছে। তো এই বিষয়গুলিতে একটু বিবাহিত জাতকরা কিংবা যারা প্রেম সম্পর্কে যুক্ত রয়েছেন অবশ্যই সাবধান থাকার চেষ্টা করবেন। ওভারঅল পারিবারিক জীবন আপনাদের বেশ ভালো রয়েছে এবং আজকের দিনে পরিবারের সকলে মিলে কেনাকাটা করার জন্য কিংবা বন্ধু বান্ধবদের সঙ্গে কোথাও শপিং করতে যাওয়ার জন্য কিন্তু সময়টা বেশ ভালো হবে। আপনারা সকাল, সন্ধ্যা, বিকেল আপনাদের যেমন মর্জি কিংবা যেমন সময় হবে আপনারা ভ্রমণ করতে পারেন, এটা অত্যন্ত ভালো হবে। যদি শুভ সময় মিলিয়ে যদি একটু যাত্রা করেন, এটি আপনাদের জন্য আরো অনেকটাই সুলভ হতে চলেছে, আরো অনেকটাই কিন্তু মঙ্গলজনক হতে চলেছে। পুলিশি ঝামেলা কিংবা বেআইনি কাজকর্ম থেকে দূরত্ব বজায় রাখবেন, কারণ দীর্ঘ সময় ধরে আপনাদের শত্রুতা বৃদ্ধি পেতে পারে। যারা পুরাতন শত্রু রয়েছে তারা কিন্তু অনেকটাই নতুনভাবে নিজেকে তৈরি করতে পারে আপনার ক্ষতি করার জন্য, তো এই বিষয়ে একটু সাবধান থাকবেন। আপনারা যারা বিভিন্ন রকম ম্যানুফ্যাকচারিং কিংবা ফুড ইন্ডাস্ট্রি অথবা যে কোনো রকম হোটেল রেস্টুরেন্টে কাজকর্ম করেন কিংবা যে কোনো মাধ্যমে আপনারা যুক্ত রয়েছেন এই সমস্ত কাজের ক্ষেত্রে, তাদের আজকে কর্মক্ষেত্রে সামান্য তর্ক বিতর্ক কিংবা সামান্য মতবিরোধ, ভুল বোঝাবুঝি থাকলেও সময়ের মধ্যে কিন্তু শুভ কাজগুলিকে আপনারা সুসম্পন্ন করতে পারবেন। এটা কিন্তু প্রবল মাত্রায় আজকে দেখা যাচ্ছে। আরও একটি বিষয় হচ্ছে, যারা ব্যবসায়ী, চাকুরিজীবী রয়েছেন, যারা আইনজীবী রয়েছেন, প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু নিজ নিজ কর্মক্ষেত্রে আপনারা এগিয়ে থাকতে পারবেন কিংবা অনেকটাই কিন্তু আপডেট থাকতে পারবেন আজকের দিনে। এছাড়াও যারা কৃষক রয়েছেন, যারা কৃষিজীবী রয়েছেন, যারা কুটির শিল্পের সঙ্গে যুক্ত রয়েছেন, নিজের হাতের কাজের মাধ্যমে অনলাইনে বিজনেস করে থাকেন, ছোটোখাটো কুরিয়ার কিংবা বিভিন্ন রকম অনলাইন স্টোরেজ সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদের প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু নিজের কাজকর্ম এবং নিজের ওপর যে আপনার ভরসা তার উপর নির্ভর করছে যে আপনি কতটা লাভবান হবেন। অবশ্যই নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে প্রত্যেকটা কাজকর্ম করার চেষ্টা করুন। আপনারা যারা নাচ, গান, খেলাধুলো, অভিনয় এই সমস্ত এন্টারটেনমেন্ট পারপাসে খুবই আগ্রহী কিংবা এই সমস্ত বিষয় ভালোবাসেন, তাদের জন্য সময়টা ভালো হতে চলেছে। নাটকে অভিনয় কিংবা যে কোনো রকম যাত্রাপালার ক্ষেত্রে আপনাদের ভালো সুযোগ রয়েছে। সিংহ রাশি এবং সিংহ লগ্নের যে সমস্ত জাতক জাতিকারা রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত রয়েছেন তারা অবশ্যই আজকে একটু সাবধান থাকবেন। এছাড়াও রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন। চুরি ডাকাতির বিষয়ে কিন্তু সাবধান থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। এছাড়াও সহকর্মী কিংবা বিভিন্ন প্রিয় মানুষদের কাছ থেকে পরামর্শ নিয়ে কিংবা নিজের বিবেক বুদ্ধিকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করে বেশ ভালো সুযোগ সুবিধা কিংবা অনেক ক্ষেত্রেই ভালো লাভ করার একটা সম্ভাবনা রয়েছে। তো সিংহ রাশি এবং সিংহ লগ্নের মানুষদের আজকের সবথেকে শুভ রং হচ্ছে হলুদ, সবথেকে শুভ সংখ্যা হচ্ছে নয়, সবথেকে শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, সবথেকে শুভ রত্ন হচ্ছে হীরা, সবথেকে শুভ সময় হচ্ছে সকাল নটা বেজে চৌদ্দ মিনিট থেকে দুপুর একটা বেজে পনেরো মিনিট পর্যন্ত। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। প্রত্যেকটা দিন আপনাদের খুব ভালো কাটুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।